আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়ির জন্য তার কিনতে চাচ্ছেন, আসলে কোন কেবল দিয়ে ওয়ারিং করবেন আপনারা নিজেরা হয়তো বা চিন্তা ভাবনা করে পাচ্ছেন না। তো যারা BRB, বিজলি, আর আর এগুলো দিয়ে ওয়ারিং করতে চান, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা BRB-র ডিলার। তবে আমাদের কাছে আপনার আরও একটি প্রোডাক্ট রয়েছে, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, MM কেবল। MM কেবলও নিতে পারেন আপনারা, বিজলি কেবলও নিতে পারেন এবং আপনারা BRB কেবলও নিতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে মানে সকল কেবলসের রেটগুলো ভেঙে ভেঙে বলে দিব যে কোন কেবলসের কোন কোম্পানির কীরকম রেট পড়ে। তো আজকের ভিডিওতে শুরু করব আমি, যেমন আমাদের MM cable, BRB cable, Bijli cable, RR cable, এই যে প্রত্যেকটা কেবলসেরই কিন্তু এরকম একটা বই আছে, মানে প্রাইস লিস্ট। এই প্রাইস লিস্টের আপনার রেটের উপরে পার্সেন্ট। যেমন আমরা BRB কেবলসে আপনার 21% দিয়ে আমি আজকে রেটগুলো আপনাদেরকে বলে দিব। ডাইরেক্ট রেট কত আসে বা কোনটার কীরকম রেট পড়ে আমি বলে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। যেমন 1.3 RM মানে 322, 1.3 RM 322 আপনার যদি BRB কোম্পানির নেন তাহলে পড়বে হচ্ছে 2652 টাকা। এক কয়েল 322, 1.3 RM 2652। যেটা আপনার বিজলি কোম্পানি নিলে পড়বে হচ্ছে 2518 টাকা এবং RR কেবল নিলে পড়বে হচ্ছে 2451 টাকা। আর আমাদের MM কেবল নিলে পড়বে, যেটা আমরা আমাদের MM কেবল 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ, যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে আমরা আমাদের কেবল বিক্রি করি। আমাদেরটা নিলে পড়বে হচ্ছে 1500 টাকা, 100% তামা। তারপরে রয়েছে আপনার 1.5 RM, যেটা BRB company আপনারা যদি নেন 3029 টাকা পড়বে। BRB company 3029। 1.5 RM বিজলি কোম্পানির পড়বে হচ্ছে আপনার 2887 টাকা, 2887। RR কেবল নিলে 1.5 পড়বে হচ্ছে 2810 টাকা। আর আমাদের MM কেবল নিলে পড়বে হচ্ছে 1740 টাকা, 1.5 RM 100% তামা, ফায়ার প্রুফ। BRB কোম্পানির 2.5 RM নিলে পড়বে 4852 টাকা এবং বিজলি কোম্পানি যদি 2.5 RM নেন 4606 টাকা পড়বে। RR কোম্পানির 2.5 RM নিলে 4483 টাকা পড়বে। আর আমাদেরটা নিলে পড়বে 2.5 RM MM কেবল 2780 টাকা, 100% তামা। আর 2.0 RM যেটা 320 বলে, BRB কোম্পানির পড়বে 4025 টাকা। আর RR কেবল নিলে পড়বে হচ্ছে আপনার 3821 টাকা। বিজলি কোম্পানি 2.0 RM নিলে পড়বে হচ্ছে 3821 টাকা। আর আপনার MM কেবল আমাদের কোম্পানিটা নিলে পড়বে হচ্ছে 2300 টাকা, 100 বছর গ্যারান্টি এবং 100% তামা।
তারপরে 3RM মানে 7/22 যেটাকে বলে, এটা BRB company নিলে পড়বে 5844, যেটা বিজলি কোম্পানি 3.0 RM পড়বে 5548 টাকা এবং RR কেবল নিলে পড়বে হচ্ছে 4400 টাকা। আর আমাদের MM কোম্পানির নিলে পড়বে 3350 টাকা 3.0 RM 7/22। আর 4.0 RM যেটা BRB company বিক্রি করতেছে 7553 টাকা। আর বিজলি কোম্পানি নিলে পড়বে 7171 টাকা। RR কেবল নিলে 4RM আপনার 6980 টাকা। আর আমাদের MM কোম্পানির 4RM নিলে পড়বে 4350 টাকা। তারপরে রয়েছে 4.5 RM মানে 7/20, 7/20 BRB company পড়বে 8604 টাকা। বিজলি কোম্পানির 4.5 RM নিলে পড়বে হচ্ছে 8169 টাকা। আর RR কেবল 4.5 RM নিলে পড়বে 7951 টাকা। আর আমাদের MM কোম্পানির যদি 100% তামারটা নিলে পড়বে হচ্ছে 4900 টাকা 4.5 RM 7/20। তারপরে রয়েছে 6RM, 6RM BRB company নিলে পড়বে আপনার 11,281 টাকা 6RM কেবল। আর 6RM যদি বিজলি কোম্পানির নেন 10,710 টাকা পড়বে। আর RR কেবল নিলে 6RM 10,424 টাকা পড়বে। আর আমাদের MM কেবল যদি 6RM নেন সেটা পড়বে হচ্ছে 6350 টাকা এবং তামা 100%। তারপরে রয়েছে আমাদের কাছে আপনার 7.0 RM BRB, এটা পড়বে 13,019 টাকা পড়বে BRB নিলে। আর বিজলি কেবল নিলে পড়বে হচ্ছে 12,360 টাকা 7RM। RR কেবল 7RM পড়বে 12,031 টাকা। আর আমাদের MM কোম্পানির 7RM নিলে পড়বে হচ্ছে 8,500 টাকা 100% তামা। তারপর রয়েছে 10RM, BRB company 10RM পড়বে 18,719। আর বিজলি কোম্পানির 10RM পড়বে 17,779। RR কোম্পানির 10RM পড়বে 17,299। আর আমাদের কোম্পানির MM কেবলসের 10RM নিলে 12,500 টাকা পড়বে। তারপরে রয়েছে 16 716, 716 BRB company নিলে 26,954 টাকা পড়বে। আর বিজলি কোম্পানি পড়বে হচ্ছে আপনার 25,590 টাকা 716। তারপরে RR company 716 পড়বে হচ্ছে আপনার 24,907 টাকা। আর আমাদের পড়বে 16 RM 716 আপনার 18,500 টাকা। আমাদের কেবল কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। আমাদের কেবল আপনার BRB, বিজলি, RR কেবলসের তুলনায় রেট কম এবং আমরা সাশ্রয়ী রেটে আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতেছি। যদি কোনো মিস্ত্রি তামা ছাড়া অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে এই আমাদের MM কোম্পানির পক্ষ থেকে। তো আপনারা যারা এই প্রাইসগুলো দেখলেন, আমাদের কেবলস আপনারা সাশ্রয়ী রেটে আপনাদের বাসা বাড়িতে কম টাকায় ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ লাগাতে পারবেন। তো আমি দেখিয়ে দেই, এখানে আমি রেটগুলো লিখেছি, এটা হচ্ছে একবারে ডাইরেক্ট রেট। আপনারা একটু যদি ফলো করেন, লক্ষ্য করেন, এখানে আপনাদের বোঝার সুবিধার্থে অনেকে অনেক কিছু গোপন রাখে। আর আজকে আমি একবারে টোটালি আপনাদেরকে সম্পূর্ণ সব কোয়ালিটির সব কোম্পানির প্রাইসগুলো আমি বলে দিলাম। এই প্রাইসগুলো হচ্ছে কোম্পানির ডিসকাউন্ট বাদ দিয়ে। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ কেবলস রয়েছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে ইমোতে নিতে পারবেন। তো আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। এটা মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। তো আপনারা যারা আমাদের mm কেবলস নিয়ে আপনারা বাসাবাড়ি ওয়ারিং করতে চান, ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই mm কেবলসের তারগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আমাদের নিজস্ব গ্যাং সুইচ রয়েছে, যেগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার, এবং এগুলো 100% কপার এবং 100% মেটাল বডি। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার সার্কিট ব্রেকার, আমাদের নিজস্ব কোম্পানির সার্কিট ব্রেকার, আমাদের নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ, তারপরে আমাদের নিজস্ব কোম্পানির কেবলস এবং আমাদের নিজস্ব কোম্পানির হোল্ডার, যেগুলো বাসাবাড়ি তৈরির জন্য সব থেকে বেশি ভূমিকা রাখে। এই কেবলসগুলো, এই তারগুলো, এই হোল্ডারগুলো, এই সার্কিট ব্রেকারগুলো সবগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি দামে। তো ভিডিওটি আর বড় করব না। যারা যারা আমাদের সাথে নিতে চান, আমাদের ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারে থাকবে ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আপনার লিস্ট পাঠাবেন, আপনার হিসাব নেবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন আমাদের কাছ থেকে, যদি রেট কম হয়। তো সকলকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।